সেটা ভিডিও আকারে পোস্ট করেছি। এখানেই শেষ নয়, সে ওখান থেকে যত লোক চলাফেরা করেন, নাগরিক বলুন পথিক বলুন, সকলের দায়িত্ব সহকারে দায়িত্ব সহকারে সেই ফলকের উপরে মূত্রত্যাগ করছেন। হ্যাঁ, কথাটা শুনতে একটু কেমন লাগলেও সে দায়িত্ব সহকারে সেই ফলকের উপরে সকলে মূত্রত্যাগ করছেন, আর সেই লেখাটি একদম পড়া যাচ্ছে না, একদমই পড়া যাচ্ছে না, যেহেতু পাথরে খোদাই করা, তাই লেখাটা অনেক কষ্টে আমি ধীরে ধীরে পড়ছিলাম। সেই ভিডিও আমি আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পোস্ট করি। সৌভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে সেই ভিডিওর গুগলসের মাধ্যমে খোঁজাখুঁজি করে তার বাড়ির সদস্যরা সুদূর আসানসোল থেকে সুদূর আসানসোল থেকে তারা দেখতে পাচ্ছেন।